দেখো, প্রচুর ওয়ার্কশপের কারণে প্রচুর প্রচুর সমস্যার সম্মুখীন আমি হই। সমস্যার সম্মুখীন আমি হই কারণ হচ্ছে মানুষ তো প্রবলেম নিয়ে আমার কাছে আসে ঠিক কথা, কিন্তু তারা বুঝে উঠতে পারে না যে এই প্রবলেমটা কোথা থেকে হচ্ছে, এর পেছনে কি বিশাল বড় কারণ আছে। কিন্তু এই যে সমস্যাটা বিশালভাবে আমি দেখি স্কিন বা হেয়ার অ্যানালাইসিস করার সময়, যে আপনার অমুক জায়গা থেকেই আপনার এই সমস্যাটা বিশাল বিশালভাবে বড় হয়ে গেছে, মানুষ কিন্তু তখনও বুঝতে পারে না যে আমি ওটা থেকে আমার এটা হচ্ছে। ওটা প্রথমে কিন্তু আমার কথাটা কিন্তু একদমই মুখের কথাটা ভাবে যে না ম্যাম, এটা তো আমি অনেক বছর ধরে করছি, এটার জন্য আমার হচ্ছে না, এটা আপনি অন্য কোনো কারণ বলুন তার জন্য হচ্ছে।
হুম হুম কানেক্ট করতে পারে না। হুম
এইবার স্কিন টেস্ট করার পরে যখন তাদের দেখিয়ে দিই, তুমি যেটা বললে যে ফেস ওয়াক্স বা ফেস যে থ্রেডিং করাটা, সেটা যে কতখানি মানে এটার যেটা সাইড এফেক্ট, মানে আমি প্রথমেই শুরুয়াতেই আমি সবাইকে হাত জোর করে রিকোয়েস্ট করব, মানে এই যে টিনেজ এখন যে ট্রেন্ড চলছে, ফেসটাকে আমি ক্লিন করার জন্য, ফেসটাকে আমি গ্লো করার জন্য, ফেসের আমি মুখটাকে পরিষ্কার ফর্সা করার জন্য আমি ওয়্যাক্স করব বা আমি থ্রেডনিং করব। মানে আমি থ্রেডিং করছি আইব্রোসে, যেটা তুমি বললে, আপার লিপসে করছি, প্লাস সারা মুখেও করছি।
হুম
এটা টিনেজদের মধ্যে তিথি এতটাই মানে প্রচলন হয়ে গেছে, যেখানেই ওয়ার্কশপে যাচ্ছি আমি স্কিনে যখনই মেশিন টাচ করছি, অবাঞ্ছিত ওয়েটিং, মানে they are waiting to come out, মানে ভেতরে অসংখ্য ছোট ছোট রোমকূপ, যেটা রোম, যেটাকে আমরা বলছি যে কালো কালো, যেটা আমাদের ছেলেদের অ্যাকচুয়ালি দাড়ি কামাচ্ছে, মেয়েরাও কিন্তু এখন সেই মেয়েদের যেই শেভারগুলো রয়েছে সেটা দিয়ে হোক বা ওয়্যাক্স করে হোক বা যে কোনো উপায়ে মুখটাকে ক্লিন করার জন্য এটা করতে করতে ক্রমাগত ভেতরে ঠিক ঠিক করছে, মানে সেটা যখন বাইরে বেরোচ্ছে তখন তোমাকে একবার দুবার সেটা তারা শখে করছে, এবার যখন পুরো গভীর হয়ে যাচ্ছে তখন সেটাকে তোমাকে একদম পুরো তুমি একটা তোমার একটা আদত হয়ে যাচ্ছে, মানে তোমাকে করতেই হবে, না করলে তোমার মুখটা পুরো
হুম না, এটা করার পরে কি আবার পরবর্তীতে সেটা বেড়েও যায়?
রোমে ভর্তি হয়ে যাবে। হ্যাঁ, আমি কিছু ছবি পাঠিয়েছি, সেই ছবিগুলো দেখাতে বলবো যে স্কিনে টাচ করার পরে কি বিভৎস রকমের ভেতরে অবাঞ্ছিত রোমে ভর্তি হয়ে গেছে, সেগুলো ওয়েটিং, দে আর ওয়েটিং। বারবার বলছি যে বাইরেতে বেরোনোর জন্য, মানে আমার যদি আমি মুখটাকে পরিষ্কার করার জন্য আমি 10 থেকে 12খানা যদি আমি পরিষ্কার করি, ভেতরে কিন্তু 25 থেকে 30খানা গজিয়ে যাচ্ছে।
আচ্ছা,
মানে অসংখ্য তিথি, মানে আমি এটা একটা নামমাত্র সংখ্যা বললাম, মানে আমাদের তো এইটুকুনি রোম হয় না, আমাদের তো সারা পুরো আমাদের সারা শরীর যুক্ত আমাদের রোম রয়েছে, আমাদের ফলিকল রয়েছে। এই ফলিকল আর এই রোমটা যদি আমরা ভেতর থেকে সেটাকে কন্ট্রোল এইভাবে করি যে আমি ওয়্যাক্স করছি বা আমি রেজার দিয়ে করছি, এই যে দেখো দেখাচ্ছি আমি, ভেতরে যেটা আমাদের একটা রয়েছে আমাদের নর্মালি, এই যে ভেতরে কালো কালো যে দেখা যাচ্ছে, এগুলোই বাইরে চলে আসবে। এগুলো বাইরে চলে এসে মানে তোমাকে বাধ্য করবে যে তুমি সপ্তাহে সপ্তাহে, যে মাসে একবার কি দুবার করছিল এটা, তাকে তখন বাড়িতে রেজার কিনে ঘরে বসে সপ্তাহে 2 থেকে 3 দিন করতেই হবে, কারণ সে পাগল হয়ে যাবে।
হুম হুম হুম
সে মানে ভাববে যে এতটা বাড়াবাড়ি আমি কিভাবে সেটাকে সামলাবো, তার তো কোনো কিছু আর ওয়ে নেই, সে সেই পথটাকেই বেছে নেবে। মানে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো, ছেলেদের কথা বাদ দিলাম, তাদের তো এটা একটা হরমোনাল ইস্যু, তাদের তো করবেই, কিন্তু মেয়েরা আজকের ডেটে মেয়েরা এত বারবার করে করছে এই জিনিসটা, মানে শেভিং করছে, যে রোমকূপটাকে তোলার জন্য ওয়্যাক্স করছে, থ্রেডিং করছে, এই যে সাইড এফেক্ট দেখো, ভেতরে একটা কালো প্যাচ চলে এসছে।
হুম হুম
এই যে ফটোগুলো, এগুলো পুরো আমি নিজে তুলেছি, মানে স্কিন টেস্ট করতে করতে তাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই যে ভেতরে ব্ল্যাক প্যাচটা আপনার চলে আসছে, এটা ওয়্যাক্স করার ফলে কি এটা থ্রেডিং করার ফলে কি এটা আপনি রেজার দিয়ে ইউজ করার ফলে পরবর্তী সময় লোমকূপে তো বড় হয়ে যাচ্ছেই, মুখ আরও বেশি হচ্ছে, আর এই ব্ল্যাক প্যাচটাও স্কিনের মধ্যে চলে আসছে ওপরিভাগ থেকে।
আচ্ছা।
এখন ভেতরে দেখা যাচ্ছে, এরপরে বাইরে আসবে।
হুম।
মানুষের অর্ধেক হচ্ছে প্রবলেম হচ্ছে এখান থেকে শুরুয়াত,
হ্যাঁ, মানে তারপর যখন বাইরে এসে আবার নিশ্চয়ই ওটা কালো ছোপ ছোপ একটা ব্যাপার নেবে।
বাইরে থেকে কালো ছোপ ছোপ চলে আসছে, র্যাশ বেরোচ্ছে।
হ্যাঁ।
অনেকে বলছে ম্যাম আমার র্যাশের সমস্যা ছিল না, ইদানিং দেখছি প্রচুর কপালে আর গালে র্যাশ উঠছে।
হুম হুম হুম
কারণ তো এটাই, সে কপালেও করছে, সে গালেও করছে, সে এই জায়গাতেও করছে, মানে এখানটাতে ছেলেদের মতন এতটাই দাড়ির মতন হয়ে যাচ্ছে, মানে তাকে তো রীতিমতন আমি বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে আমি বকা দিচ্ছি যে তুমি আমার স্কিনে দেখো, আমার এখনও অবধি তুমি দেখতে পাবে যে আমার এদিকে আছে লোম রয়েছে, কারণ আমি কোনোদিন জীবনেও এগুলোকে তুলি না, কারণ আমি জানি তিথি যে সাময়িক আমার মুখটা পরিষ্কার লাগবে, চকচক করবে, কিন্তু পরবর্তী সময় এত অত্যাধিক পরিমাণে বেড়ে যাবে, তখন কিন্তু আমাকেও রেজার দিয়ে বাড়িতে বসেও করতে হবে।
হুম হুম। এবং আমার মনে হয় পরে সেটা আনন্যাচারাল, মানে দেখার ক্ষেত্রেও একটা আনন্যাচারাল ব্যাপার থাকবে।
হ্যাঁ, আনন্যাচারাল। তখন তো তাদের দেখো একটা বিয়ে বাড়ি বা একটা পার্টি বা একটা জন্মদিনের উৎসব প্রতিটা মানুষেরই মাসে তো দু তিনটে লেগেই থাকে।
হুম।
এবার কেউ কি আর মুখ ভর্তি দাড়ি নিয়ে কি আর কোনো মেয়ে যাবে সেখানে? সেখানে তো সে তুলতেই হবে। এবার প্রত্যেকটা বারে কিন্তু পার্লারে গিয়ে গিয়ে সম্ভব না, তাকে কিন্তু ওই জিনিসটা রেজার নিয়ে যেরকম আমরা আর্মপিট ক্লিন করছি, আমরা হাতেও করছি, তেমনি আমাকে মুখে করতেই হবে।
না, সম্ভব নয়। আচ্ছা, একজন দর্শক।